নমস্কার, গল্প গাথা কথা ও কবিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পাঠের এই আসরে আজকে আমি শোনাব গজেন্দ্রকুমার মিত্র মহাশয়ের গল্প ইচ্ছামৃত্যু। গজেন্দ্র মিত্রের লেখা গল্পগুলি অত্যন্ত আকর্ষণীয়। এগুলি ভ্রমণ কাহিনী বিষয়ক, কিন্তু সাধু সন্ত বিষয়ক। অদ্ভুত, আপনারও মনে হবে যে চলতে চলতে আমিও কেমন ভ্রমণ করছি, পড়তে পড়তেও এই ভ্রমণের আস্বাদন গ্রহণ করছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি গল্প ইচ্ছামৃত্যু, গজেন্দ্র কুমার মিত্র মহাশয়ের লেখা। নীল ধারা পেরিয়ে চণ্ডীর পাহাড়ে গেছেন আপনারা অনেকেই। আমি বলছি হরিদ্বারের কথা, কিন্তু আমরা যেভাবে প্রথম যাই সে আপনারা কল্পনাও করতে পারবেন না। আজ সে 1918 সালের কথা, মার্চ এপ্রিল মাস। ওই সময় প্রচণ্ড শীত থাকতো তখন ওই হরিদ্বারে, কিন্তু তাতেই আমরা ঘেমে নিয়ে উঠেছিলাম। এত দুর্গম ছিল সে পথ, আদৌ কোনো পথই ছিল না। পান্ডার লোক নিয়ে না গেলে কোনো মতেই পাহাড়ের কোল পর্যন্ত গিয়ে সে পাকতণ্ডি পথ খুঁজে পেতুম না। এখন অনেক সহজ হয়ে গেছে, 2 ঘন্টার মধ্যে ফিরে আসছে লোক। মনসার পাহাড়ে তো গাড়ি চলছে শুনতে পাই, কিন্তু যাওয়াটা সহজ হয়েছে বলেই বোধহয় আর যাওয়ার তাগিদ অনুভব করিনি। এবারে এই বছর তিনেক আগে হঠাৎ কি মনে হলো, একবার অন্তত ওপারটা দেখে আসি না। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। নভেম্বর মাস, রোদটাও মিঠে লাগছিল, নতুন নরম জুতো, কড়াটাও অত কষ্ট দিচ্ছিল না। বেশ আরামেই হাঁটতে হাঁটতে ওপারে চলে গিয়েছিলাম। চণ্ডীর পাহাড়ে ওঠার ইচ্ছা ছিল না, তাছাড়া এই অসময়ে মন্দির খোলা পাবো কি না কে জানে। এমনিই ওপারে গিয়ে গঙ্গার ধারে ধারে, এইটাই গঙ্গার আসল ধারা, উদ্দেশ্যহীনভাবে হাঁটছিলাম। হঠাৎ একটা আশ্চর্য এবং অপরাহ্নের ওই সূর্য সামনে না থাকলে ভয়াবহ সেই দৃশ্যের সামনে এসে পড়লাম।
এখানে সাধুদের মৃত্যুর পর জল সমাধি দেওয়া হয় তা জানতাম। বৈষ্ণব মহান্তদের কি সাধুদের মৃত সমাধি হয়। বাকি সব সাধুদেরই দেহ ওই জলে রেখে আসা হয়, মাছে কচ্ছপে দেহটা খেয়ে ফেলে, অস্থি জলেই থাকে। মনুষ্য হিসেবে মৃত হয়েই সন্ন্যাসী হন, সুতরাং মানুষের যেটা সদ্গতি, অগ্নি সংস্কার, তা তাঁদের হয় না। রামকৃষ্ণদেব পুরোপুরি সন্ন্যাসী কিনা তার মৃত্যুর সময় সে বিষয়ে তাঁর ভক্তরা বোধহয় নিশ্চিত হতে পারেননি, অত বোধহয় মাথাতেও ছিল না কারো। তাকে দাহ করা হয়েছিল, সেই কারণেই রামকৃষ্ণ সংঘের সাধুদের শঙ্করাচার্য সমর্থিত দশনামী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হলেও দাহ করার রেওয়াজ আছে। বাকি সব সম্প্রদায় বা মঠ বা আখড়ার সাধুদের জলেই দেওয়া হয়। অবশ্য দুর্গম পাহাড় অঞ্চলে মৃত্যু হলে বোধ করি সে ব্যবস্থা করা যায় না। এই জল সমাধি বড় অদ্ভুত জিনিস। বড় একটা কাঠের বাক্সয় অনেক ভারী পাথর দিয়ে বা বাক্সটি কোনো ভারী পাথরের সঙ্গে শৃঙ্খলিত করে কিংবা দেহটি পাথরের সঙ্গে বেঁধে সেই বাক্সতে আসন পিঁড়ি করে সন্ন্যাসীকে বসানো হয়। তাকে উত্তম বস্ত্রে মাল্য চন্দনে সজ্জিত করা হয়। তারপর ঢাক ঢোল কাঁসর ঘণ্টা বাজিয়ে ধূপ ধুনো দিয়ে জুলুস করে নিয়ে যাওয়া হয়। আগে কাঁধে যেতেন, ইদানিং লরিতে যাচ্ছেন। তারপর উপযুক্ত স্থানে গিয়ে জলের মধ্যে সেই বাক্সটি বসিয়ে এরা বিদায় নিয়ে চলে আসে। দেহটি পচে মাছ প্রভৃতির পেটে না যাওয়া পর্যন্ত সেইভাবেই থাকেন এরা। এসব জানতুম, নিয়ে যেতেও দেখেছি। এই হরিদ্বারে কতবার দেখেছি। মহাদেবানন্দ গিরিকে নিয়ে যাওয়া হয়েছে তাও দেখেছি। এই দিন তিনেক আগে কনখলের রাজঘাটের পথে একজনকে লরি করে ফুলের মালায় পতাকায় সাজানো প্রতিমার মতোই নিয়ে আসা হচ্ছিল, কিন্তু ঠিক কোথায় রেখে আসা হয়, তারপর কি হয় তা দেখিনি কোনোদিন। আজ সম্পূর্ণ অজান্তে সেই সাধুদের শ্মশানে এসে পড়েছে। দেখি তিনটি এমনি সব এখনো বসে আছেন। এখানে জল কম, বর্ষা ছাড়াই প্রায় ওই হাঁটু জল থাকে। বেছে বেছে তবু ওরই মধ্যে বসিয়ে দিলে মাথাটা পর্যন্ত ডোবে, এমন জায়গাতেই রেখে আসেন শিষ্য বা ভক্তরা। কিন্তু নির্মল স্বচ্ছ জলে সবটাই ওপর থেকে দেখা যায়।
ঠান্ডা বরফ গলা জল বলেই শরীর নষ্টও হয় না সহজে। মাছও বোধহয় করি তেমন খাদ্য পায় না বলে এদিকটায় আসে না। যে কারণেই হোক দেখলাম তিনটি দেহেরই নবরূপ বা নররূপের হলেও নবরূপে বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। প্রথমটা এই সম্পূর্ণ জনহীন জায়গায়, এই স্বর্গে মর্তে মেশানো পরিবেশে এই দৃশ্য দেখে একটু চমকেই উঠেছিলাম, যাকে গায়ে ডোল দিয়ে ওঠা বলে। হঠাৎ শিউরে গা ছমছম করে ওঠা, তাও দেখেছি। কিন্তু তারপরই মনে জোর আনলাম, দিনের বেলা, তাছাড়া এ তো সাধুর সব, প্রেতাত্মা হয়ে থাকবেন সে সম্ভাবনা নেই। ভূতে বিশ্বাস করলে ভগবানে বিশ্বাস করতে হয়, আর সাধুকেই বা অবিশ্বাস করব কেন? ভয়টা দমন করতেই কৌতূহলের জয় হল। ভরসা করে এগিয়ে গেলাম। জুতো খুলে একটুখানি জলে নেমে কাছ থেকেও দেখলাম দুটি সব বোধহয় বেশ কিছুদিন আগেকার, বিবর্ণ হয়ে গেছে, ঈষৎ পচনের লক্ষণ, তবু আকারটা এখনো ঠিক আছে। এদিকে ওই গঙ্গার হরিদ্বারের ঘাটের মতো কিন্তু খরস্রোতা নয়, তবে স্রোত আছে এবং অসংখ্য উপল। এই উপলের থেকে বলা ভালো যে সেগুলি পাথরই প্রায়, এবং এই পাথর থাকার দরুন সেই স্রোত বেশ দৃশ্যমান। কলোনিনাদিনীও বটে। তাতেই ধাক্কা খেয়ে এই সাধুগুলির মাথা ঈষৎ আন্দোলিত হচ্ছে, মনে হচ্ছে ঘাড় নাড়ছেন সামনের দিকে বা হেঁট হয়ে নমস্কারের ভঙ্গি করছেন। একবার একটু হেলছে, আবার সোজা হচ্ছে। স্রোতের তালে তালেই দুলছে মাথাটা, বেশ রিদিম বা ছন্দ বজায় রেখে। এদের দেহ মাছে খেয়েছে কিনা তা অবশ্য বোঝা গেল না, তবে মুখটা বিবর্ণ, সামান্য বিকৃত, সে হলেও কিন্তু অক্ষত আছে। তাতেই মৃতদেহ ঘাড় নাড়ছে দেখেই প্রথমটা গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, কিন্তু তৃতীয়টির কাছে গিয়ে আবারও একটা ধাক্কা খেলাম। সাহসে বা মনোবলে, অর্থাৎ আবারও গাটা কিরকম করে উঠল। প্রথমত ওদের মতো এদের মাথা জলের তলায় নয়, চিবুকের উপর পর্যন্ত জলের ওপর জেগে আছে, আর তার ফলে জলের স্রোতে ঘা খেয়ে মাথাটা আন্দোলিত হলেও অতটা হচ্ছে না ওই দুটি দেহের মতো, খুব খুব সামান্য নড়ছে। জলে নেমে স্থির হয়ে থাকলে আমাদের যেমন নড়ে ওই স্রোতের ধাক্কায়, ঠিক ততটুকুই নড়ছে। দ্বিতীয়ত, এর মুখ এখনো পর্যন্ত একটুও বিকৃত বা বিবর্ণ হয়নি। কাছে গিয়ে চিনতেও পারলাম, একেই দুদিন আগে বাদ্য ভাণ্ড সহকারে মিছিল করে আনা হয়েছে। রেশমের বস্ত্র, গলায় ফুলের মালা, সব খুলেই চিনতে পারলাম। এমনকি মুখটাও। জটাধারী সন্ন্যাসী নন, মাথা কামানো। বোধহয় মৃতদেহেরও মাথা কামিয়ে চন্দন তিলক পরিয়ে সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছেন ভক্তরা। তেমনই উজ্জ্বল আছেন এখনো পর্যন্ত। খুব অদ্ভুত লাগলো। 3 দিন হয়ে গেল, এখনো এমন অবিকৃত থাকে, এইরকম জীবন্ত দীপ্তি। এ কি আজীবন ব্রহ্মচর্য বা তপস্যার ফল? এর আরো একটি লক্ষণীয় ব্যাপার চেয়ে থাকতে থাকতে নজরে পড়ল। হয়তো সেই জন্যেই প্রথমটায় নতুন করে গা ছমছম করে উঠেছিল। ও দুটি শরীরের চক্ষু নিমীলিত, এর চোখ দুটি খোলা, যেন জীবিত মানুষের মতোই চেয়ে আছেন। আশ্চর্য তো, চোখের ঔজ্জ্বল্যও নষ্ট হয়নি এখনো। এ কেমন করে হয়? চেয়ে আছি, হঠাৎ হঠাৎ যেন মনে হলো যে চোখ দুটি আমাকেই লক্ষ্য করছে, আমার দিকেই চেয়ে আছেন উনি। মানে কি বলবো, ওই দেহটা। মুহূর্তের মধ্যে ভয়ে অবশ হয়ে এলো শরীর, বুকের ভেতর হিম হিম ভাব। দেখতে দেখতে কপাল গলা ঘেমে উঠল। এদিক থেকে চোখ ফিরিয়ে নেবার চেষ্টা করলাম, ওপারে কঙ্খল, নতুন সুদৃশ্য মন্দির, দূরে গঙ্গা দিগ্বিলয়ে মিলিয়ে যাচ্ছেন, পিছনে ছায়া ঘন হয়ে এসেছে চণ্ডীর পাহাড়, সব মিলিয়ে দেখার মতো বই কি। কিন্তু অবাধ্য চোখ দুটি ওই ভয়ের জায়গাতেই ফিরে আসতে চায়। এলো, আবার ওই দিকে চাইলাম। এবার মনে হলো শুধু চোখ দুটো আমার দিকে চেয়েই নেই, সে দৃষ্টিতে একটু কৌতুকও ফুটে উঠেছে, বিদ্রুপ নয়, কেমন যেন সস্নেহ কৌতুক। তাতেই বুকের মধ্যে ঢেকির পাড় পাড়তে শুরু করেছে। এবার এবার লক্ষ্য করে দেখলাম চোখের পাতাও যেন নড়ছে। হ্যাঁ, চোখের পাতা পড়ছে পলক পড়ার মতো করে। হয়তো আমার দৃষ্টি বিভ্রম, হয়তো আমার মনের ভয় ওই মায়া সৃষ্টি করেছে, ইলিউশন যাকে বলে। তবু আর পারলুম না, ভয়ে একটু চিৎকার করেই উঠলাম, যেন নিজের অজ্ঞাত সারেই। এইবার সেই মুখটা নড়ে উঠল। পরিষ্কার প্রশ্ন হলো, কি বাবা, ভয় পেলে?
এবং তারপর এতে আরো বেশি ভয় পাবো বুঝতে পেরে বললেন, বেশ সস্নেহ সুমিষ্ট কণ্ঠ, সাধু কি ভূত হয় বাবা? হ্যাঁ, ভ্রষ্ট ভণ্ড সাধুও ঢের আছে বই কি, পেটের দায়ে সাধু। তা তাদের কি ভক্তরা এত ঘটা করে সমাধি দিয়ে যায়? আর ছি বাবা, তুমি তো লেখাপড়া জানালো, তুমি ভূতের ভয়ে চেঁচিয়ে উঠলে। এবার যেন আর ততটা অপ্রাকৃত বোধ হলো না। অনেক কষ্টে গলায় স্বর এনে বললুম, আপনি আপনি বেঁচে আছেন? তাহলে আপনাকে এভাবে রেখে গেল কেন? আপনি আপনি কি প্রায় উপবেশনে প্রাণ দিতে এসেছেন? প্রায় উপবেশনে প্রাণ দিলে এভাবে থাকবো কেন বাবা? এখানেই তো আসবো কেন? সে তো ঘরে বসেই হয়। আর ওরাই বা মরার মতো করে নিয়ে আসবে কেন? তবে এখনো যে বেঁচে আছেন? ওর ইচ্ছা বাবা, ওর ইচ্ছা ছাড়া তো কিছু হবার জো নাই। এমন হয় শুনেছি, গার্হস্থ্যাশ্রমেও কারো কারো হয়েছে। চিতার আগুন লেগে হাড়টা আবার কাজ করতে শুরু করেছে। এ কি আর হামেশা হয়? লাখে হয়তো একটা। তা আমার এই দেহটা নিয়ে ওর বোধহয় সেই লীলা করার শখ হয়েছিল। এক সময় বোধ শক্তি ফিরে আসতে দেখে বুঝলাম, আমাকে মৃত মনে করে আমার সন্তানেরা এইভাবে সমাধি দিয়ে গেছে। তা আপনি এতক্ষণে আমার পুরো ভরসাটা ফিরেছে। বললাম, আপনি উঠে যাননি কেন? চেঁচিয়ে লোক ডাকলেও তো তারা এসে তুলতে পারত। চেঁচিয়ে লোক ডাকলে তারা ভূত মনে করে পালাতো বাবা, তুমি যেমন ভেবেছিলে। তাছাড়া লোকই বা এখানে কোথায়? দৈবাৎ তুমি এসেছো বলে তাই। পাহাড়ে ওঠার পথ তো এটা নয়, এদিকে লোক কম আসে বলেই এইখানে মহাত্মাদের সমাধি দেওয়া হয়। তা আপনি উঠতে পারেননি? পারতাম বই কি, হাত তো খোলাই আছে, কি হবে অত হাঙ্গামা করে? এই তো বেশ আছি বাবা। ওরা এতক্ষণে একটা গোছগাছ করে নিয়েছে, মহান্তাও একজন হয়েছেন।
তিনি তার মতো সব ব্যবস্থা করেছেন। মাঝখান থেকে আবার গিয়ে পড়ে বিশৃঙ্খলা ঘটানো, কদিনই বা বাঁচব? মাঝখান থেকে তাদের অপ্রস্তুতে ফেলা, আবার যদি 3 দিন পরে আনতে হয়, না বাবা, সে ওরা মনে মনে গাল দেবে। তার চেয়ে এই বেশ, তার যেদিন নেবার হবে নেবেন। আর সত্যি বলছি বাবা, এত নির্জনে এমন ভাবে তাকে ডাকবার তো ফুরসত পাইনি সন্ন্যাস জীবনেও। কত কি কাজ থাকে সংঘের, বুঝতেই পারছ। মানুষের জীবন ধারণের কষ্টই কি কম? তাঁর চিন্তাতে যে দুটো দিন কাটল, এই তো পরম লাভ। তাই বলে এইভাবে পড়ে থাকবেন, না খেয়ে নিমোনিয়া হয়ে যাবে যে। আমি বলি, যাক না, একটা উপলক্ষ তো চাই আবার। আর খাওয়া, না বাবা, খাওয়ার জন্য আর ফিরে যেতে চাই না। সব ছেড়ে চলে এসেছি পৃথিবী থেকে বিদায় নিয়ে, আবার কেন ওসবে যাই? এতক্ষণ পর একটা কথা খেয়াল হল, আপনার কি বাঙালি শরীর? এতক্ষণেও কি বুঝতে পারোনি? অবশ্য আমি ছোটবেলা থেকেই পাঞ্জাবি গুরুর কাছে মানুষ, হিন্দি উর্দু সবই বলতে পারি। তোমাকে বাঙালি বলেই Bangla বললুম। কিন্তু তাই তো, এইভাবে পড়ে থাকবেন না মরেও মরার মতো? আমি বরং ওদের খবর দিই। না বাবা, ওটা করো না, জগৎ বিদায় দিয়েছে, বড় আনন্দে আছি। আমার মতো ভাগ্য কার হয়, বেঁচে থেকেও বেঁচে থাকার দায় থেকে মুক্তি পাওয়া। মিছিমিছি আমার শান্তিটা নষ্ট করো না, ফিরিয়ে নিয়ে যেতে পারবে না কোনো মতেই। মাঝখান থেকে ব্যস্ত হবে, ব্যস্ত করবে। তোমার কল্যাণ হোক, তুমি ফিরে যাও। সন্ধ্যা হয়ে আসছে, পথ খুঁজে পাবে না এরপর।
অগত্যা ফিরতে হলো। সত্যি বেলা বেশি ছিল না, কিন্তু ফিরলুম নভেলের ভাষায় ভারাক্রান্ত চিত্তে। মনের মধ্যে একটা অস্বস্তি, একটা অপরাধবোধ খচখচ করতে লাগলো। শেষে অনেক রাত্রে আর থাকতে না পেরে যে আশ্রমে আমি ছিলাম সেখানকার ডাক্তার আদিনাথ বাবুকে কথাটা বলল। তিনি তো প্রথমে বিশ্বাসই করতে চাননি, মনে করলেন আমি তামাশা করছি বা গুল দিচ্ছি। অনেকক্ষণ পরে যখন বিশ্বাস হলো তখন দারুণ উত্তেজিত হয়ে উঠলেন। বললেন, না না, এ হতেই পারে না, এ ক্রাইম। না মশাই, আমরা ডাক্তার হয়ে জেনে শুনে একটা লোককে এভাবে মরতে দিতে পারি না। চলুন চলুন এখনই যাই। অতি কষ্টে তাকে নিবৃত্ত করল। এই রাত্রে অন্ধকারে সে জায়গা খুঁজে পাবো না, মাঝখান থেকে সাপ বাঘের হাতে প্রাণটাই হয়তো যাবে, পুলিশের হাতেও পড়তে পারি। কোনো মতে রাতটা কাটতেই আদিনাথবাবু আমার ঘরে এসে হাজির। আমিও প্রস্তুত ছিলাম, ফ্লাস্কে চা রেখেছিলাম, এক চুমুক করে খেয়ে বেরিয়ে পড়লাম। ওপারে গিয়ে আন্দাজে আন্দাজে পথ খুঁজে যখন সেখানে পৌঁছলাম তখন বেশ সকাল হয়ে গেছে। নিচে গাছপালায় রাত্রির স্মৃতি একটু লেগে থাকলেও পাহাড়ের মাথায় রোদ পড়ে নদীর ধার বেশ পরিষ্কার হয়েছে। দূর থেকেই দেখা গেল সেই তিনটি মূর্তি। কাছে গিয়ে জীবিত সাধুটিকে চিহ্নিত করতেও দেরি হল না। জলে নেমে আদিনাথবাবু একটু তাড়াতাড়ি যাচ্ছিলেন। সেই ছপ ছপ আওয়াজে সাধুটি মুখ তুলে চাইলেন। আমাকে দেখে তার দৃষ্টিতে যেন একটু তিরস্কারের ভাষাই ফুটে উঠল, অন্তত আমার যা মনে হল। এবং কাল যা করেননি হাত তুলে ফিরে যাওয়ার ইঙ্গিত করলেন আমাদের। তারপর হাতটা যেন জলে পড়ে গেল, মাথাও সামনের দিকে ঝুঁকে পড়ল। আদিনাথবাবু ছুটে কাছে গিয়ে নাড়ি দেখলেন, নাক চোখের পাতা দেখে মুখ তুলে বললেন, হয়ে গেছে, জাস্ট now expire. আশ্চর্য তো, এই যেন একেবারে ইচ্ছামৃত্যু, এমন তো কখনো শুনিনি। দুজনেই ক্লান্ত দেহে ফিরে চললাম কঙ্খলের দিকে। এতক্ষণের উত্তেজনার প্রতিক্রিয়া হিসেবেই ক্লান্তি বোধ হয়, কিন্তু আমার মনে একটা অপরাধ বোধ খচখচ করতে লাগলো, কাঁটা বেঁধার মতো। শান্তিতে থাকতে দিতে বলেছিলেন, ইহজগৎ থেকে মুক্তি পেয়ে নূতন জীবনাশার।
পরিপূর্ণ ব্রহ্মস্বাদ উপভোগ করতে চেয়েছিলেন। মাঝখান থেকে আমি এই হাঙ্গামা করতে গিয়েই তাঁর মৃত্যুটা হয়তো ত্বরান্বিত করলুম।